হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে ইকবাল হাসান টুকু, আপনারা হাসিনার পাতা ফাঁদে পা দেবেন না। এদিকে কঠোরতা নয়, ন্যায্য পদক্ষেপ নিন অন্তর্বর্তী সরকারকে এবি পার্টি। জানাবো উত্তাল চট্টগ্রাম সহ সারা দেশ, ইসকন নিষিদ্ধের দাবি। এবং সর্বশেষ জানাবো চিন্ময় দাসের গ্রেফতার প্রসঙ্গ, ভারতের উদ্বেগ নিয়ে পিনাকির পোস্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে ইকবাল হাসান টুকু, আপনারা হাসিনার পাতা ফাঁদে পা দেবেন না। BNP র স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেছেন, আপনারা হাসিনার পাতা ফাঁদে পা দেবেন না। টুকুর এক বিন্দু রক্ত থাকতে সিরাজগঞ্জের হিন্দুদের কোনো ক্ষতি হতে দেব না। কিন্তু আজকাল কিছু আওয়ামী হিন্দু হয়েছে, তাদের মাধ্যমে ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে। আমি হাসিনাকে বলবো, এসব করে কোনো লাভ হবে না, আপনার মনের আশা পূরণ হবে না। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, শহীদ জিয়া গণতন্ত্রে বিশ্বাস করতেন, তিনি সবাইকে রাজনীতি করার অধিকার দিয়েছিলেন, তাই আওয়ামী লীগও সুযোগ পেয়েছিল। কিন্তু আওয়ামী লীগ উনিশশো একাত্তর থেকে পঁচাত্তরে যা করেছিল, তারা গত ষোলো বছরে তার চেয়েও খারাপ করেছে। পরে তো ছেলে মেয়ে সব নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু এখনো এমন কিছু আওয়ামী লীগ রয়ে গেছে। আমি শুনতে পাই এখনো নাকি এমন আছে এবং আমার দলের কিছু নেতার আশ্রয়ে আছে। যদি এমন হয় তাহলে তারা BNP করতে পারবে না। তিনি বলেন, আল্লাহ মানুষকে বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন, কিন্তু হাসিনা এমনভাবে কথা বলতেন যেন তিনি নিজেই আল্লাহ হয়ে গেছেন। আল্লাহ দেখিয়েছেন হাসিনার ভাত খাওয়ারও সময় হয় নাই। আজ সবই আছে, তিনি নাই। তিনি কোথায়? মাঝে মাঝে টেলিফোনে এলোমেলো কথা বলেন, হাসিনা খেলা শুরু করেছেন। BNP র স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমাকে খুনি হাসিনা সিরাজগঞ্জ ও বাংলাদেশের রাজনীতি থেকে একেবারে সরিয়ে দিতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন আমাকে জেলে ঢুকিয়ে রাখতে। যখন আমি জেল থেকে বের হব তখন আর আমার নির্বাচন করার ক্ষমতা থাকবে না। কিন্তু আমি বলেছিলাম আমি হাসিনার জেলে যাব না, ইন্টারনেটের মাধ্যমে আন্দোলনের কাজ করে যাব। আজ আমি আপনাদের সামনে বক্তব্য দিতে পারছি। এ সময় আমি গভীরভাবে স্মরণ করি বৈষম্য বিরোধী আন্দোলনের সব শহীদদের, সেই সঙ্গে সুস্থতা কামনা করি আহতদের। তিনি বলেন, তারা কোটি কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে। Sheikh Hasina বলেন, আবু সাইদের গুলি লেগেছে, তাহলে রক্ত কই? টুকু প্রশ্ন করেন, যদি আজ জয়ের এমন গুলি লাগতো তাহলে তুমি এই কথা বলতে পারতে? সাইদের মাকে জিজ্ঞেস করো তার কলিজায় কেমন লাগছে। তিনি আরো বলেন, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা জনগণের ভোট ছাড়া কেউ নির্বাচিত হইনি। শহীদ জিয়া আজ নেই, কিন্তু তিনি গণতন্ত্র রেখে গেছেন। এখন Khaleda Zia র চেয়ে বড় গণতান্ত্রিক আর কেউ নেই। আরেকজন হলেন তারেক রহমান। একসময় জিয়াউর রহমান এই শ্মশান বাংলাদেশকে সুজলা সুফলা বাংলাদেশে পরিণত করেছিলেন। আজ তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন। হাসিনা আবারও শ্মশানে পরিণত করে যাওয়া দেশকে সুন্দর করার জন্যই তারেক রহমানের এই একত্রিশ দফা।
এদিকে কঠোরতা নয়, ন্যায্য পদক্ষেপ নিন অন্তর্বর্তী সরকারকে এবি পার্টি। সম্প্রতি চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ড সহ দেশের নানা স্থানে নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা এবং অভ্যন্তরীণ বিষয়ে ভারতীয় পররাষ্ট্র দপ্তরের ভূমিকার প্রতিবাদ জানিয়েছে আমার বাংলাদেশ পার্টি। একই সঙ্গে অন্তর্বর্তী সরকারকে কোমলতা বা কঠোরতা নয়, আইন শৃঙ্খলা রক্ষার ন্যায্য ও যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন দলটি। নেতৃবৃন্দ বলেন, রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা ও স্থিতিশীলতা বজায় রাখতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ বারবার বলেছেন তারা কারো প্রতি কঠোর হতে চান না। একই সঙ্গে তারা সংঘাত ও বিশৃঙ্খল কর্মকাণ্ডের জন্য পতিত ফ্যাসিবাদের ষড়যন্ত্রের কথাও বলছেন। দেশের এরকম একটি নাজুক পরিস্থিতিতে স্পষ্টত উস্কানিমূলক তৎপরতার তথ্য পাওয়া সত্ত্বেও উদাসীনতা প্রদর্শন এবং যথাযথ পদক্ষেপ না নেওয়াটা খুবই দুঃখজনক। তারা বলেন, সরকারের নিরাপত্তা সংশ্লিষ্ট বাহিনীগুলোর আগাম প্রয়োজনীয় পদক্ষেপের অভাবে জানমালের ক্ষয়ক্ষতি কোনোভাবেই কাম্য নয়। চট্টগ্রামে ইসকন সংশ্লিষ্ট বিক্ষোভকারীদের হামলা, আদালত ভাঙচুর ও একজন প্রতিভাবান আইনজীবীর নৃশংস হত্যাকাণ্ড দেশকে ভয়ানক দাঙ্গার দিকে ঠেলে দেওয়ার গভীর চক্রান্ত কিনা তা গুরুত্ব দিয়ে তদন্ত করতে হবে। ইসকনের ব্যাপারে যেসব অভিযোগ এসেছে তারও সঠিক তদন্ত সাপেক্ষে আইনানুগত ব্যবস্থা নিতে হবে। আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে নেতৃবৃন্দ বলেন, ভারত সরকার চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুরে বিবৃতি দিলেও নৃশংসভাবে আইনজীবী হত্যাকাণ্ডের ব্যাপারে তারা কোনো উদ্বেগ বা নিন্দা জানায়নি। বিষয়টি খুবই দৃষ্টিকটু। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতীয় পররাষ্ট্র দপ্তরের পক্ষপাতদুষ্ট ভূমিকা পরিবর্তনের উদাত্ত আহ্বান জানান তারা। এবি পার্টির নেতৃবৃন্দ বলেন, চট্টগ্রামের ঘটনায় শত উস্কানি সত্ত্বেও ছাত্র জনতা, আলেম ওলামা, সব ধর্মের ধর্মপ্রাণ মানুষ ও রাজনৈতিক দলগুলো যে সহনশীলতা এবং দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে তা আমাদের জাতীয় সংহতির আরও একটি মাইল ফলক হয়ে থাকবে। উত্তাল চট্টগ্রাম সহ সারা দেশ ইসকন নিষিদ্ধের দাবি। চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং খুনিদের বিচারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে চট্টগ্রাম সহ সারা দেশ। চট্টগ্রাম আদালতের নথিপত্রে বিক্ষুব্ধরা আগুন ধরিয়ে দিয়েছে। পাশাপাশি দেশজুড়ে বিক্ষোভ সমাবেশ করেছে আইনজীবী সহ নানা শ্রেণী পেশার মানুষ ও বিভিন্ন সংগঠনের নেতাকর্মী। এসব কর্মসূচি থেকে আলিফ হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি এবং ইসকনের নিষিদ্ধের জোর দাবি জানানো হয়, না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হয়। পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বিনষ্ট না হয় সেই ব্যাপারে সরকার ও দেশবাসীকে সচেতন থাকার আহ্বান জানানো হয়। বিক্ষুব্ধ আলেমরা মাদারীপুরের শিবচরে ইসকন কার্যালয় বন্ধ করে দেন। সহকর্মী খুনের ঘটনায় চট্টগ্রাম আইনজীবী সমিতি আজ বৃহস্পতিবারও আদালত বর্জন সহ ছয় দফা দাবি জানিয়েছে। এদিকে চার দফা জানাজা শেষে গতকাল চট্টগ্রামের লোহাগড়ার চুনতি গ্রামে পারিবারিক কবরস্থানে আলিফের দাফন সম্পন্ন হয়। তার লাশ গ্রামে নেওয়ার পর কান্নার রোল পড়ে যায়। এলাকায় নেমে আসে শোকের ছায়া। মরহুমের জানাজায় ঢল নামে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। আদালতের নথিপত্রে আগুন, ইসকনকে সহায়তার অভিযোগে গতকাল চট্টগ্রাম আদালতের ক্লার্ক অ্যাসোসিয়েশনের অফিসের নথিপত্রে আগুন দিয়েছেন ক্ষুব্ধ আইনজীবীরা। দুপুরে আদালতের প্রবেশ মুখে ভূমি অধিগ্রহণ শাখার উল্টো পাশে ওই সমিতির অফিসের সামনে এই ঘটনা ঘটে।
অগ্নিসংযোগের ফলে গুরুত্বপূর্ণ অনেক নথি পুড়ে যায়। কয়েকজন মুন্সি জানান, আইনজীবীরা সমিতির কাগজপত্র জ্বালিয়ে দিয়েছেন। সমিতির কিছু সনাতনী ভাই ইসকনের পক্ষে পোস্ট দিয়েছিল। এই নিয়ে মুসলিম আইনজীবীরা ক্ষুব্ধ হয়ে এই কাজ করেছেন। এদিকে আইনজীবী হত্যাকে কেন্দ্র করে আদালত পাড়ার চারপাশে গতকাল আতঙ্ক ছড়িয়ে পড়ে। হত্যাকাণ্ডের পর গত মঙ্গলবার রাত থেকে নগরের ওষুধের বড় পাইকারি মোকাম হাজারিগলি সহ আশেপাশের বেশ কয়েকটি মার্কেটে অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। এতে আতঙ্কে গতকালও হাজারিগলির বেশিরভাগ দোকানপাট বন্ধ ছিল। এতে বিভিন্ন স্থান থেকে ওষুধ কিনতে আসা রোগী ও তাদের স্বজনরা ভোগান্তিতে পড়েন। দেশ জুড়ে বিক্ষোভ। রাজধানীর তোপখানায় গণতন্ত্র মঞ্চ আয়োজিত সংবাদ সম্মেলনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, এটা হিংসার চূড়ান্ত জায়গায় যাচ্ছে। এই ঘটনা যখন শুরু হয়েছে তখন প্রতিবেশী দেশের বক্তব্য বিবৃতি আমাদের চিন্তিত করে। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক সাইফুল হক বলেন, ভারত সরকার যে ভাষায় বক্তব্য দিচ্ছে এটাকে মনে করি এক ধরনের উস্কানি দেওয়ার শামিল। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, হত্যার যে ধরন তা দেখে বোঝা যায় তারা উস্কানি দিচ্ছে যাতে মুসলমানরা তাদের উপর হামলা করে। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সম্প্রীতির সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, ইতিহাস লক্ষ্য করলে দেখবেন ইসকনের উগ্রবাদীরা সিলেটের রথযাত্রায় হামলা করেছিল। কুড়িগ্রামে এই উগ্রবাদীরা গ্রাম থেকে সনাতনী ভাই বোনদের তাড়িয়ে দিয়ে দখল করেছিল। ইসকন মানেই সনাতনী নয়। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাম গণতান্ত্রিক জোট, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা, বাংলাদেশ জাসদ, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, সাম্প্রদায়িক সম্প্রীতির রক্ষা ও চট্টগ্রামে আইনজীবী হত্যার বিচারের দাবিতে রাজধানীতে মিছিল, সমাবেশ ও বিবৃতি দিয়েছে। সমাবেশ থেকে হত্যাকাণ্ডের বিচার ও কেউ যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে না পারে সে ব্যাপারে সরকার ও জনগণকে সজাগ থাকার আহ্বান জানানো হয়। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বিবৃতিতে হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি ও আহতদের সুচিকিৎসার দাবি জানিয়েছে। জাতীয় নাগরিক কমিটি চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে হত্যাকাণ্ডের বিচারের দাবি জানায়। চিন্ময় দাসের গ্রেফতার প্রসঙ্গ, ভারতের উদ্বেগ নিয়ে পিনাকির পোস্ট। সম্প্রতি ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাসকে গ্রেফতার করায় উদ্বেগ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে উষ্মা প্রকাশ করে প্রশ্ন তুলেছেন বিদেশে অবস্থানরত বাংলাদেশি লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। পোস্টে জুলাই অভ্যুত্থানে ভারতের প্রতিক্রিয়া না দেখানোর কথা স্মরণ করিয়ে পিনাকি ভট্টাচার্য লিখেন, জুলাই মাসে নির্বিচারে নিরস্ত্র মানুষকে Sheikh Hasina খুন করার সময় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কি হত্যাকাণ্ডের প্রতিবাদ ও নির্বর্তনমূলকভাবে আটককৃত ছাত্রছাত্রীদের মুক্তির দাবি করেছিল? সম্প্রতি ইসকন নেতা চিন্ময় দাসের গ্রেফতারে ভারতের প্রতিক্রিয়ায় উষ্মা প্রকাশ করে তিনি আরও প্রশ্ন করেন, চিন্ময় দাসের মুক্তির দাবিতে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেছে কোন অধিকারে? গত মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইসকনের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও জামিন আবেদন নামঞ্জুর করার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার এবং জামিন আবেদন নাকচ করায় ভারত উদ্বিগ্ন।
বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর একাধিক হামলার পর এই ঘটনা ঘটেছে। দেশটিতে সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাট এবং দেবতার অবমাননা ও মন্দিরের চুরি ভাঙচুরের একাধিক নথিভুক্ত করা হয়েছে। দেশটিতে সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাট এবং দেবতার অবমাননা ও মন্দিরের চুরি ভাঙচুরের একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, আমরা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদে অংশ নেওয়া সংখ্যালঘুদের ওপর একাধিক হামলার বিষয়টিও উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছি। দুর্ভাগ্যের বিষয় হলো, হামলার পেছনে যারা জড়িত তাদের বড় অংশকেই বাদ দিয়ে ন্যায্য দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণ সমাবেশ করা একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।